এই হলো কোল্ড ড্রিঙ্কস আর এই হলো লেজ।
আর এই হলো আমি, আমাকেও দে।
<laughs> একদম ঠিক সময় এসছো। শালা ফ্রিতে খেতে চলে এসছে।
কি হলো কি হলো, তাড়াতাড়ি জল আনবি যা।
মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে।
কি হয়েছে রে?
আরে যেই গ্রাউন্ডে ক্রিকেট খেলি সেখানে কে হেগে দিয়ে চলে গেছে। একবার যদি ওকে হাতে পাই ওর অবস্থা পুরো খারাপ করে দেবো। তুমি কি কাউকে গ্রাউন্ডে দেখেছিলে?
আমি তো তিন দিন হয়ে গেল পাশকে যাইনি।
ঠিক আছে, যদি জানতে পারো এটা কার কাজ আমাকে বলবে, ওর অবস্থা পুরো খারাপ করে দেবো।
বাল বাল
দাদা, এখানে ডিম কোথায় আছে বলতে পারবে? থামনা থামনি ডিম কোথায় আছে বলতে পারবে? শালা আত্মা মানুষ তো কানে তালা নাতি। থামনা থামনি কোথায় ডিম আছে তুমি কি বলতে পারবে?
কি হয়েছে?
থামনা থামনি কোথায় ডিম আছে বলতে পারবে?
জিম সোজা যেয়ে ডান দিকে পাঁচ মিনিট গেলেই হবে।
এই লতন ভালো মানুষ হতে হয়, যত সব ফালতু লোক।
আপনাকে তো শুধু অ্যাড্রেসটাই জিজ্ঞাসা করছিল, আপনি বলে দিতে পারতেন।
সেও তোদলা আমিও তোদলা, আমি যদি কিছু বলতাম নলাই হয়ে যেত, সে ভাববে আমি তাকে নকল করতেছি।
এই ফর্দে যা যা লেখা আছে দাও তো।
দুশো টাকা দাও।
হাই, পাঁচশো টাকা মনে হয় কোথাও রাস্তায় পড়ে গেছে, অন্যদিন দিলে হবে?
ধার বাকি সিন নেই, টাকা দাও মাল নিয়ে যাও।
ঠিক আছে, তাহলে রেখে দাও, অন্যদিন এসে নিয়ে যাব।
দুশো টাকা দিয়েই দিই, তবুও তো আমার তিনশো টাকা লাভ হবে। তারপর আমি ছেলেটার কাছে ভালো হয়ে যাব। আরে ও ভাই, মন খারাপ করার কিছু নেই, তুমি তোমার বাজার নিয়ে বাড়ি চলে যাও, আমি দুশো টাকা দিয়ে দিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এখনকার দিনে এরকম ভালো মানুষ পাওয়া যায়নি। ওই কাকিমাটা টাকা দিয়ে দিবে বলছে, দাও।
রুকো যারা, সবার করো।
ধরো। নকল নোট দিচ্ছ কেন? মানুষকে ঠকানো হচ্ছে। এই রে, আমার দুশো টাকা লস হয়ে গেল। এতদিন তোদের সবাইকে আমি টাকা দিয়ে এসেছি, যখনই টাকা চাইছো তখনই আমি টাকা দিছি। আজ আমার টাকার দরকার, আমি অনেক সমস্যায় আছি, তোরা সকলে মিলে আমাকে টাকা দে। দে এবার তোরা টাকা দে, দে টাকা দে, দে টাকা দে।
ও কাকিমা, গোবর আছে?
কি হয়েছে বল? হ্যাঁ আছে।
তাহলে খেয়ে নাও। ও কাকিমা, বলছি গোবর আছে?
কি হয়েছে রে? হ্যাঁ আছে তো।
তাহলে খেয়ে নাও।
রুকো যারা।
কাকিমা গোবর আছে?
শালা সববারই চালাকি, এবারে বলবো নাই আর কিছু বলতে পারবে নি। গোবর নাই রে, শেষ হয়ে গেছে।
কেন, সব গোবর খেয়ে নিয়েছো?